তো বন্ধুরা, তোমাদের কিন্তু আমি আগের ভিডিওতে দেখিয়েছিলাম এই লাইটগুলো লাগাচ্ছিলাম। তো এই দেখো লাইটগুলো লাগানো হয়ে গেছে, এখন কিন্তু আমরা লাইন চেক করছি। আর ওই কর্নারে যে লাইটগুলো জ্বলছে না, ওই লাইটগুলো কিন্তু আমরা এখনও লাগিয়ে পারিনি, লাইট কম পড়ছে তাই এখনও লাগাতে পারিনি। তারপরে আমরা চেক করলাম যে আমাদের কালার ঠিক আছে কিনা, কালার বাই কালার যেখানে যে কালার দিতে বলেছে সেইখানে কালার ঠিক আছে কিনা সেটা আমরা চেক করছি। তো দেখুন বন্ধুরা কেমন হয়েছে কালারটা, তো একটু বলবে সবাই কমেন্টে প্লিজ যে কাজটা কেমন হয়েছে আমাদের। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে একটু সাপোর্ট দেবেন। তো এইবার কিন্তু বন্ধুরা আমি কাছ থেকে দেখাচ্ছি, দেখুন কেমন হয়েছে কালারগুলো। এই এই সাইডের যে লাইটগুলো, এইগুলো এখনো আনা হয়নি, মানে কালার আমরা পাইনি ঠিকঠাক মতো, যার কারণে লাগানো হয়নি। তো এটা এর পরের ভিডিওতে দেখিয়ে দেবো। তো গুড মর্নিং বন্ধুরা, আমরা কিন্তু আজকে সারা রাত বন্ধুরা কাজ করেছি। ভোর রাতের দিকে একটু ঘুমালাম, আবার ছটা বাজে উঠেছি। তো এখন কিন্তু আমরা রান্নার কাজটা সেরে নিচ্ছি। আর ভীষ্মদা ওই দেখো ওই যে পিছনে এমসিবি লাগাচ্ছে, তো দেখাবো ভীষ্মদাকেও গিয়ে। আমরা কিন্তু এই সাইডে রান্না করছি বাথরুমের ভিতরে। রাতের ভিডিও বেশি একটা ভালো দেখাতে পারিনি, আর আমাদের লাইটের ব্যবস্থা তেমন একটা ভালো ছিল না, যার কারণে এখানে রাতের ভিডিওগুলো দেখাতে পারিনি কি কি কাজ করলাম। শুধু কালারিং লাইটের ভিডিওগুলো দেখিয়েছিলাম। আর আজকে দিনের বেলা কি কি কাজ করি সেই ভিডিওগুলো তোমাদের দেখাবো। আশা করি ধৈর্য সহকারে দেখবেন, সবার ভালো লাগবে। আর যারা যারা আমার চ্যানেলে নতুন আছেন সবাই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। আর আমাদের প্লাম্বিংয়ের মালগুলো কিন্তু এই সাইডে রাখা রয়েছে, দেখতে পাচ্ছ এখানে প্লাম্বিংয়ের মাল রয়েছে। আর এইখানে কিন্তু আমরা রাতে ঘুমিয়েছিলাম। আমরা কিন্তু এই সাইডে রান্না করছি। তো আমাদের আলু সেদ্ধ বসানো রয়েছে। হুম, কি আর করা যাবে, বাইরে কাজ করতে গেলে এরকম কষ্ট একটু করতেই হবে বন্ধুরা, মেনে নিতে হবে, আর কিছু করার নেই। আর ভীষ্মদা কিন্তু এই সাইডে এই যে এমসিবি লাগাচ্ছে।
এমসিবি তো লাগানো হয়ে গেছে প্রায়, সব ঝুলে গেছে, দু একটা হয়তো বাকি আছে। তো বন্ধুরা আমাদের ভিডিওগুলো আপনাদের কেমন লাগছে একটু কমেন্টে জানাবেন প্লিজ।
কালকে মনে হয় আর চা আর ফটকায় না, চা খাওয়ার সময় হবে না।
বন্ধুরা আমাদের কাজগুলো আপনাদের কেমন লাগে একটু কমেন্টে জানাবে সবাই।
আর যারা যারা নতুন আছো একটু সাবস্ক্রাইব করে দেবে। হ্যাঁ, বাসটা যদি পড়তো। আমাদের কাজ কিন্তু কমপ্লিট হয়ে গেছে আজকের কাজ। দেখতে পাচ্ছ আমাদের কাজ কিন্তু কমপ্লিট। আজকে আজকে যেটুকু করবো সেটুকু কিন্তু হয়ে গেছে। এখান থেকে ভালো লাগছে দেখতে পয়েন্ট।
বন্ধুরা কমেন্ট করবে, শেয়ার করবে, লাইক করবে।